নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Study YouTube channel. তো বন্ধুরা, আজকে এই ভিডিওটি নিয়ে এসেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটি রিক্রুটমেন্টের রেজাল্ট প্রকাশিত হয়েছে। তো এই রেজাল্টে আপনারা কারা কারা এখানে পাশ করেছেন, তো চূড়ান্ত রেজাল্ট কিন্তু এখানে দিয়েছে, যারা যারা জয়েন করবেন তাদের নাম দিয়েছে। তো এটি কিন্তু আমি পিডিএফ এর মাধ্যমে নিয়ে এসেছি। এটি আপনারা দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গল পুলিশের এটি অফিসিয়াল ওয়েবসাইট। তো বন্ধুরা, এখান থেকেই কিন্তু আমি নোটিশটি ডাউনলোড করেছি সম্পূর্ণ অফিসিয়ালভাবে। তো আপনাদের আমি দেখাবো এখানে যারা যারা পাশ করেছেন তাদের লিস্টটি। তো তার আগে একটি ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের এই AD Study চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কেননা আপনারা এই চ্যানেলে প্রতিনিয়ত পেয়ে যাবেন সরকারি চাকরির যেগুলো অ্যাডমিট কার্ড যখন বেরোবে এবং এক্সাম কবে হবে সেই ডেট, এবং বন্ধুরা আপনারা বিভিন্ন প্রিপারেশন নিতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। তো অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখুন। তো আসুন বন্ধুরা, দেখে নিই যে লিস্টে কারা কারা পাশ করেছেন। বন্ধুরা, আপনারা দেখে নিন যে এখানে নোটিশটি আমি ডাউনলোড করেছি, যে agreement of data entry operator WBP, এখানে টেলিকমিউনিকেশন হেডকোয়ার্টারে যে নিয়োগ হবে সে নিয়োগের বিজ্ঞপ্তি বেরিয়েছিল এবং ভিডিওর মাধ্যমে কিন্তু আমি এডি চ্যানেলের মাধ্যমে আপনাদের দিয়ে দিয়েছি। তো আমি বলেছিলাম যে AD Study চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন চাকরির পরীক্ষার ফলাফল এবং এক্সাম ডেট এবং অ্যাডমিট কার্ড কখন ডাউনলোড হবে এবং কীভাবে ডাউনলোড করতে পারবেন এবং বিভিন্ন এক্সামের প্রিপারেশন আপনারা নিতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। তো সেহেতু আমি এই চ্যানেলে এই নোটিশটি নিয়ে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ, এখানে West Bengal police telecommunicator headquarter থেকে এখানে মানিক বন্দ্যোপাধ্যায় সারণী, টালিগঞ্জ, কলকাতা 7,00,040। এখানে অ্যাডভার্টাইজমেন্ট দেখুন যে 18 তারিখে কিন্তু রেজাল্টটি বেরিয়েছিল, 18/1/2019-এ এখানে আপনাদের জয়েন্ট হবে। তো বন্ধুরা দেখুন, ইচ ক্যান্ডিডেট will be, এখানে জয়েন্টের ডেট দিয়েছে, সরি, এইখানে কিন্তু আপনারা যোগাযোগ করবেন, এইখানে আপনাদের ডকুমেন্টস ভেরিফিকেশন হবে। তো 18 তারিখে কিন্তু আপনাদের ডকুমেন্টসগুলো নিয়ে কিন্তু এই অ্যাড্রেসে উপস্থিত হতে হবে। দেখতে পাচ্ছেন যে সিলেক্টেড ক্যান্ডিডেট যারা সিলেক্টেড হয়েছেন, এখানে West Bengal police telecommunication headquarter 3 Manik Bandyopadhyay Sarani, 3 Manik Bandyopadhyay এখানে সারণী, টালিগঞ্জ, কলকাতা যে অ্যাড্রেসটি বললাম, এই অ্যাড্রেসে আপনাদের এই সমস্ত ডকুমেন্টস নিয়ে উপস্থিত থাকতে লাগবে। 1 নম্বর ডকুমেন্টস 2 কপি, এখানে কালার পাসপোর্ট সাইজ ফটো, তারপরে proof of date of birth and PAN card, Aadhaar card, EPIC card and বন্ধুরা এখানে বলেছে testimonials of education qualification, certificate of computer application, bank passbook. তো এগুলো নিয়ে কিন্তু অবশ্যই আপনাদের এখানে উপস্থিত থাকতে হবে এই 18 তারিখে, জানুয়ারি মাসের 18 তারিখে অবশ্যই আপনারা সেখানে উপস্থিত হবেন। তো বন্ধুরা দেখে নিন কারা কারা পাশ করেছেন, এই হলো লিস্ট। এখানে অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, ফর্ম নাম্বার দিয়েছে, সিরিয়াল নাম্বার এবং অ্যাপ্লিকেশন নেম। তো প্রথমে যে এখানে যারা পাশ করেছেন, এখানে দেখুন 1 থেকে 20টি রয়েছে, 20 জনের নাম এখানে বলেছে। প্রথম যিনি পাশ করেছেন এখানে সুমন পাল, তারপরে এখানে প্রদীপ রাজন চক্রবর্তী, তারপরে হচ্ছে মীর মুশারফ আলী। তারপরে দেখুন বন্ধুরা এখানে বিভিন্ন নাম রয়েছে, অবশ্যই আপনারা চেক করে নিন। এই পিডিএফের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু দিয়ে দেবো, অবশ্যই আপনারা পিডিএফটি নিয়ে নেবেন এবং অবশ্যই এখানে অ্যাড্রেসটি ভালো করে দেখে নেবেন এবং কী কী ডকুমেন্টস লাগবে যারা যারা পাশ করেছেন অবশ্যই আপনারা ডকুমেন্টসগুলো কিন্তু দেখে নেবেন। তো আশা করি বন্ধুরা আমাদের দেওয়া এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কেননা আপনারা যদি লাইক না করেন তাহলে আমরা এই ধরনের ভিডিওগুলো আনতে উৎসাহিত হই না। তো অবশ্যই একটি লাইক করে দেবেন ভিডিওটি দেখার পর, এবং অবশ্যই আপনাদের বন্ধু থেকে বান্ধবী সবাইকে শেয়ার করে জানিয়ে দেবেন, কেননা অনেকেই আছে যারা এক্সাম দিয়েছে এবং তারা পাশ করে কি করেনি তারা অবশ্যই জানে না। তো এই যে ভেরিফিকেশানের ডেট যদি পার হয়ে যায় তো অনেকটা সমস্যায় পড়তে হবে। তো অবশ্যই আপনারা বন্ধু বান্ধবী রয়েছে সবাইকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় শেয়ার করে ভিডিওটি জানিয়ে দেবেন। এবং যারা নতুন আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে এইভাবেই জুড়ে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।